ভাইয়া।
হ্যাঁ রাজা,
ভাইয়া আমি হচ্ছে যে ওই আমার বড় ভাইয়ের সাথে কথা বলছি, বুঝছেন?
হ্যাঁ
এখন হচ্ছে যে উনি পুরো বিষয়টা হচ্ছে যে ওভারলুক করে আমাকে একটা অ্যামাউন্ট বলছে, তো লাখ দশেকের কথা বললো, যেটা হলো হচ্ছে যে মানে সবাইকে হচ্ছে যে ম্যানেজ করে উনি জিনিসটা ওকে করে দিবে আর কি।
মানে কথা বলতেছে যে
লাখ দশেকের মতো বলতেছে।
এক লাখ। ভাইয়া এটা তো তোমার ফুরাই।
দশ লাখ।
কত
হ্যালো,
কত বলছে?
মানে টেনের কথা বলছে আর কি, টেন।
দশ লাখ? কি বলো, ওখানে পাঁচ হাজার টাকা করে, দশ হাজার টাকা করে তোমাকে আমি বলি, তোমার
হ্যাঁ
টাকা করে পঞ্চাশটা হবে না,
পঞ্চাশটা হবে না। আর মাঠের
হ্যাঁ।
তিন ভাগের এক ভাগ দশ লাখ টাকা কোত্থেকে দিবি রাজা বলো?
না, আমি তো হচ্ছে যে আপনাদের ওই এখানে অ্যামাউন্টটা কত জানি না, আপনাদের মানে পাঁচ স্টল কত জানি না, জিনিসগুলো আমি জানি না। উনি মানে আইডিয়া করতেছে আর কি, উনি ছয় দিনের একটা হিসাব করে উনি জিনিসটা এভাবে বলতেছে আর কি।
দশ হাজার টাকা করে না স্টল?
ছয় দিয়ে পাঁচ হাজার, আট হাজার,
তুমি হিসাব করো, আট হাজার টাকা করে হলো পঞ্চাশটা, পাঁচ হাজার টাকা করে নেয় অনেক সময় আট হাজার নেয়, তাহলে পঞ্চাশটা স্টল কত হতে পারে?
পাঁচ হাজার।
আজকে তো বিশটা নেয়ও নাই। তো একটা তোমাকে ফ্রিলি বলতেছি জিনিসটা,
আজকে বিশটাই চলে
আচ্ছা, আপনাদের হচ্ছে স্টল পঞ্চাশটা না?
পঞ্চাশটা তো তুমি আট হাজার টাকা করে পঞ্চাশটা স্টল মারো কত?
আহ চার লাখ।
হুম, এর মধ্যে তোমার মাঠ এক লাখ,
মাঠকে দিলাম এখন
হুম।
ডেকোরেশন দেন না,
তারপরে তোমার ডেকোরেশন দেড় লাখ,
আমার ইভেন্ট এক প্রচার প্রচার লাগায় না, ছেলে পেলে আছে আমার দশটা।
ইভেন এক লাখ। এবার বলো।
না, আমি আমি তো ওই হিসাবটা তো আমি জানি না, আর ওনাকেও আমি এই হিসাবটা বলি নাই, বা আমি জা- আমি জানলে তো বা বলতে পারবো জিনিসটা।
ওরা মনে করছে মেলায় অনেক লাভ, কি
বুঝছি, না না ভাইয়া, এটা এটার বাহিরে হলে বলি ভাইয়া, আমি তো নিজেই ইয়ে পড়ে গেছি।
আচ্ছা, এমনিতে আপনি হচ্ছে যে মানে কত কত দেব- কত পারবেন বিষয়টা?
কত বলবো?
আপনি একটা বললে আমি ওনাকে আইডিয়াটা দিতে পারবো আর কি।
এক লাখ
হুম, এখন রাজা তোমারও তো খুলে বললাম, হ্যাঁ দেখো না তুমি তোমার মতো
ভাইয়া,
আমি কিছু না আনলাম আর কি, ওইটা দিয়ে আসলাম আর কি।
করে।
ভাই আমার মনে হয় হচ্ছে যে আপনি একটা আমাকে অ্যাপ্রক্সিমেট একটা অ্যামাউন্ট বললে আমি ওনাকে এই ওটা আপনারটাই হচ্ছে আমি ডেলিভার করতে পারি আর কি।
হুম,
না বুঝি যদি ওরা যদি টাকা পয়সা চায় তাহলে সমস্যা।
এখন আমি টানে টুনে দেখো না লাখখানেক ইয়ে করতে পারবো, এছাড়া পারবো না ভাইয়া, বুঝো নাই?
লাখখানেক?
হুম, দেখো
আচ্ছা, আমি ওটা ওটা ডেলিভার করে দিচ্ছি, দেখুন
দেখো
আমি আমার লাভের অংশটা বাদ দিলাম আর
কি বলে।
মানে লাভেরটা সহ ইয়া সহ অন্তত পক্ষে আত্মসম্মান রেজা, শুধুমাত্র মানে ওনার একটা
জি।
আত্মসম্মানের জন্য আমি ফেয়ারটা করা।
আত্মসম্মান এবং ফেয়ারটা করা, ইভেন তুমি যদি মানে আর বেশি কিছু না, একটা আত্মসম্মান নিয়ে দাঁড়াইছে, কথা বোঝো নাই?
হ্যাঁ, আমি বুঝতেছি তো ভাইয়া, কারণ এইটা যদি বন্ধ হয় তাহলে হচ্ছে যে এই নামটার হচ্ছে একটা রেপুটেশন যেটা ছিল, সেই রেপুটেশনটা তো হচ্ছে যে বিশাল বড় আঘাত আসবে।
হুম, রিপুটেশন, কথা বুঝছো?
তাহলে আমি মেলা করি লসও দিয়ে আসছি রে ভাই, কত
কথা হচ্ছে এটা, কথা বোঝো নাই? বাকিটা আর কিছু বলার নাই ভাইয়া, যদি না হয় আর এক্সট্রিমলি সরি ভাইয়া, তাইলে এটার বাহিরে পসিবল না,
হ্যাঁ।
তাও কি আমি তুলে দিই, স্টল
ঠিক আছে?
আচ্ছা ভাই, আমি আমি একটু কথা বলে দেখি আমি।
থেকে তুলে দিই,
তাও যে হুম স্টল থেকে তুলে বুকিং দিয়ে তারপর দিতে হবে, যে ক্যাশ নেই আপার থেকে, কথা বুঝিও।
আমি তুলে বুকিং দিয়ে
এটা আমার দায়িত্বে, তোমাকে আমি যে বড় ভাই আমি দিয়ে দিব, ওটা নিয়ে কোনো প্যারা নাই।
বুঝে দিবে।
না, আমার আমার কাছে আমি তো আমি আমি হইলে তো আমি জিনিসটা তো এমনিতে করে দিতে পারতাম, আমার তো ওই ধরনের কোনো চাওয়া পাওয়া নেই। কিন্তু এখন দেখতেছি হচ্ছে যে জিনিসটা ওইখানে এমন ভাবে ঘোরাপাক খাচ্ছে, বুঝছেন, মানে ওরা হচ্ছে যে অন্য একটা এই যে এজেন্টের হয়ে কাজ করতেছে।
হ্যাঁ সেটাই, বুঝছি বুঝছি আমি এজেন্টের হয়ে কাজ করছে যে, বুঝছি, বুঝো নাই?
হ্যাঁ।
এখন আমার কথা হচ্ছে যে শোনো, আমি ওদেরকে কেন দিতাম, আমি তোমাকে দিলে আমার বেটার হয় না ভাই? তুমি আমার ভাই, তুমি আন্দোলন করছো, তুমি প্ল্যাটফর্মের, এখন আমার এই জিনিসটা আমার সেন্টিমেন্টে ছিল, কথা বোঝো নাই?
হ্যাঁ।
এটাই ছিল আর কি, এখন এটাই আর কি। তো সম্মান কথা বলে দেখো যদি হয়, না হলে আর কি করার, কথা বোঝো না?
আচ্ছা, আমি এটা হচ্ছে আমার মানে অ্যাজ এ ভাই হিসেবে, আপনি আমার এলাকার হিসেবে আমি জিনিসটা ওভাবেই চিন্তা ভাবনা করছি শুরু থেকেই। আমি কখনো কোনো ধরনের মানে আপনার কাছ থেকে চাইবো বা এই ধরনের আমার কোনো মান মানসিকতা ছিল না, এখনো নাই।
হুম হুম,
তো আমি চাই যাতে কাজটা হোক, আপনাদের রেপুটেশনটা থাকুক, প্রোগ্রামটা বাস্তবায়ন হোক।
সেটাই
এটা প্রোগ্রামটা বাস্তবায়ন হলে হচ্ছে যে পরবর্তীতে আপনারা আরো প্রোগ্রাম করতে পারবেন।
সেটাই সেটাই, তুমি তো আছো, থাকবা,
আমি একটু ক্লিয়ার করি তোমাকে, হ্যাঁ, আমার কোনো ব্যাংক ব্যালেন্স নাই, ঠিক আছে?
ওখান থেকে তুলেই তোমাকে দিতে হবে, বোঝা বোঝো নাই?
আল্লাহর কসম নাই, ঠিক আছে? আল্লাহর কসম বলি নাই। মেলা থেকে তুলি, আমি মেলায় কাজ করি, ঠিক আছে? এবং এক মেলা থেকে আরেক মেলায় আমার কাছে কোনো টাকা থাকে না।
কারণ কেন জানো, ওটা
আপু,
আমার ঘরে
হলো না,
আমরা হচ্ছে যে আমরা ক্লাবিং করি, তো তো ক্লাবিং করতে গেলে হচ্ছে যে আমাদেরও সেম প্রসিজিয়ারে যেতে হয়।
রাইট রাইট, ওই যে ওটাই, বুঝো নাই?
সো
এটা একটা সংস্থা, এটা মাথায় রেখো, আর কিছু বলবো না আমি, ঠিক আছে?
বুঝো নাই?
এই
দেখো তারপর।
আর আমার হাজবেন্ডের কাছে কিছুই নেই।
জিনিসগুলো আছে, আমরা বুঝি এগুলোকে।
আমার হাজবেন্ড একেবারে আজকে পনেরো বছর বেকার, মানসিক রোগী, একদম সোজা কথা বলে দিচ্ছি, ঠিক আছে?
হুম,
আমি কাজ করি, আমার তো সংসার চলে।
ঠিক আছে ভাইয়া, দেখো এখন যদি হয় আমার একটু হ্যাঁ না না জানা যায়, আমি ঘুমে যাবো তো। ঠিক আছে ভাইয়া, একটু ওকে, আল্লাহ হাফিজ।
ওকে ভাই, ওকে ভাই। আচ্ছা।